আমরা তোমাদেরকে স্মরণ করায় দিতে চাই, এই দিল্লি আমরা গড়েছি। 700 বছর পর্যন্ত এই দিল্লির জন্য চোখের অশ্রু আমরা দিয়েছি। 750 বছর পর্যন্ত ঘাম আমরা ঝরিয়েছি। 750 বছর পর্যন্ত তিলে তিলে রক্ত দিয়ে দিল্লিকে আমরা গড়েছি। দিল্লির লাল কেল্লা আমরা তৈরি করেছি, দিল্লির শাহী মসজিদ আমরা তৈরি করেছি, কুতুব মিনার আমরা উঁচু করেছি, দিল্লির গ্রান্ড ট্রাঙ্ক রোড আমরা তৈরি করেছি। তোমরা 750 বছর পর্যন্ত আমাদের করুণার ভিখারি ছিলে। আমাদেরটা খেয়ে পরে আজ তোমাদের গর্দান মোটা হয়েছে। এবার যদি তুমি আমার বোনের ইজ্জতের দিকে হাত তুলতে চাও, এবার যদি তুমি আমার ভাইয়ের রক্ত নিয়ে হোলি খেলতে চাও, এবার যদি তুমি আমার মায়ের ইজ্জত এবং আব্রু লুটে নিতে চাও, গোটা ভারতবর্ষ জুড়ে যুদ্ধের দামামা বাজবে। বসেন। মুহতারাম হাজিরিন, যখন সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার আওয়াজ তুললেন, মুনাফিকরা বলল ঘটনা কি? সাহাবায়ে কেরাম বললেন আল্লাহর নবী সুসংবাদ দিয়েছেন। কিসের সুসংবাদ? পৃথিবীর সুপার পাওয়ার রোম আর পারস্য আমাদের বিজয় হবে, মাদায়েন আমাদের বিজয় হবে। এভাবে বিশ্ব জয়ের সুসংবাদ আল্লাহর নবী দিয়েছেন। এজন্য আমরা আনন্দে উদ্বেলিত হয়ে আল্লাহু আকবার বলছি। হে মুমিন, আনন্দ উদযাপন করবার পদ্ধতি ইসলামে আছে না নাই? আল্লাহ নবী শিখিয়েছেন না শিখান নাই? কিভাবে গান সঙ্গীত, হ্যাঁ, না খালি গান গাওয়া, না রং তামাশা করা? মুমিন যখন আনন্দিত হবে আল্লাহু আকবার স্লোগান তুলবে। মুমিনের আনন্দ বিজয় উদযাপনের হাতিয়ার হলো আল্লাহু আকবার। মুনাফিকরা বলে উপহাস করতে শুরু করলো, বলল মাটি কাটার কামলার দল, পেটের মধ্যে পাথর বাঁধছো, পেটের মধ্যে খাওয়ার নাই, শরীরে পরিধান করবার মতো কাপড় নাই, নিজেরা লেবার রেখে মাটি কাটবা সেই পকেটে পয়সা নাই, কাম কাজ ফেলে রেখে, ব্যবসা বাণিজ্য ফেলে রেখে, মিন্তিগিরি কুলিগিরি বাদ দিয়ে মাটি কেটে নিজেদেরকে আত্মরক্ষা করবার চিন্তায় তোমরা বিভোর। ওই যে দেখো মক্কা থেকে 15,000-এর বিশাল বাহিনী আসতেছে, ওদের হাত থেকে নিজেদের জীবন কিভাবে রক্ষা করবো ওই চিন্তা করো। তোমরা রোম আর পারস্য বিজয়ের এই দুঃস্বপ্ন দেখো না। এটাকে বলে উপহাস করেছিল সাহাবায়ে কেরামের সঙ্গে।
ঘটনা পঞ্চম হিজরি সনের। এরপরের ইতিহাস দুনিয়ার মানুষ জানে, বেশি দিন লাগে নাই। আল্লাহ নবী খন্দক যুদ্ধের পর আর 5 বছর হায়াতে ছিলেন। নবীজির 5 বছর, খলিফা আবু বকর সিদ্দিকের 2 বছর, ওমর ফারুকের 10 বছর, 5 আর 2 7 আর 10 17 বছর, আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 12 বছর, 17 আর 12 29 বছর। 30 বছর অতিক্রান্ত হওয়া লাগে নাই আটলান্টিক মহাসমুদ্রের তীর থেকে আফ্রিকার জঙ্গলের গহীন অঞ্চল পর্যন্ত, শুধু গহীন অঞ্চল নয়, সমুদ্র পাড়ি দিয়ে সাইপ্রাস পর্যন্ত ইসলামের পতাকা উড্ডীন হয়ে গিয়েছে। যারা উপহাস করেছিল, যারা বিদ্রুপ করেছিল, ওদের মুখের মধ্যে চুনকালি পড়েছিল। ইতিহাস সামনে চলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন, একটু ঘুমিয়ে পড়লেন। ক্ষণিকের ঘুমের পর জাগ্রত হলেন। নবীজির মুখে মুচকি হাসির রেখা লেগে আছে। উম্মে হারাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, হাসছেন কেন, রহস্য কি? আল্লাহর নবী বললেন, ঘুমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এক আনন্দ ঘন, এক ঐতিহাসিক অভূতপূর্ব এক দৃশ্য আল্লাহ আমাকে দেখিয়েছেন। আমি আমার উম্মতের ওই লোকগুলোকে দেখেছি যারা সমুদ্রের উত্তাল তরঙ্গ পাড়ি দিয়ে আমার দ্বীনের ঝান্ডা নিয়ে সমুদ্রের অপর প্রান্ত পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আল্লাহ পাক আমাকে সেই লোকগুলোর চেহারা দেখিয়েছেন, সেই বাহিনীটাকে দেখিয়েছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ আমাকে শুভ সংবাদ দিয়েছেন, সমুদ্র জয়ী প্রথম সৈনিক দলের প্রতিটি সৈনিকের জন্য আল্লাহর পক্ষ থেকে খোদার জান্নাত কনফার্ম। এই জন্য আমি হাসতেছি। উম্মে হারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মহিলা মানুষ, আপনি একটু আমার জন্য দোয়া করে দেন, আমিও যেন সেই মুবারক কাফেলায় শরীক হতে পারি। নবীজি বললেন, আনতি মিনহুম, দোয়া করে দিলাম শুধু নয়, আমি মঞ্জুর করায় আনলাম, ঘোষণা দিয়ে দিলাম, উম্মে হারাম তুমিও সেই বরকতময় সেই কাফেলার একজন সদস্য হবে। মুহতারাম হাজিরিন, এটা ওই সময়ের ঘটনা যখন মদিনা শরীফে সাহাবায়ে কেরাম পেটে পাথর বেঁধে চলেন। এটা ওই সময়ের ঘটনা যখন অধিকাংশ সাহাবায়ে কেরাম পরনের জন্য লুঙ্গি ছাড়া একটা জামা অথবা একটা চাদরের ব্যবস্থা তাদের হয় না। ওই সময় আল্লাহ নবী সংবাদ দিলেন, সমুদ্রের অপর প্রান্তের বিশ্ব জয় করবে মুসলমান। হাস্যকর বিষয় ছিল অনেকের কাছেই, অনেকে এটা নিয়ে উপহাস করেছিল, কিন্তু ইতিহাস বলে তৃতীয় খলিফা ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি সিরিয়ার গভর্নর, সর্বপ্রথম মুসলিম সেনা দলের মধ্যে নতুন আরেকটা বিভাগ তিনি রিক্রুট করলেন, নতুন একটা বিভাগ তিনি অন্তর্ভুক্ত করলেন, সেটা হলো নৌবাহিনী। কিছু জাহাজ তৈরি করলেন এবং সেই জাহাজে সমুদ্র পাড়ি দেওয়ার মতো কিছু যোদ্ধা তিনি তৈরি করলেন। সেই নৌবাহিনী সর্বপ্রথম সমুদ্র পাড়ি দিয়ে সমুদ্রের অপর প্রান্ত সাইপ্রাস পর্যন্ত তারা রওনা করলো। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাহিনীর একজন সদস্য ছিলেন, আর তার স্ত্রী হিসেবে উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও সেই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করলেন। সমুদ্র পাড়ি দিলেন, ইসলাম বিজয়ী হলো, আল্লাহর দ্বীনের পতাকা উড়ল। হযরত উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখান থেকে যুদ্ধ থেকে ফিরতি পথে হঠাৎ উটের পিঠ থেকে পড়ে গিয়ে শাহাদাত বরণ করলেন। ওনার কবর রচিত হলো। আজও পর্যন্ত সারা দুনিয়ার মানুষ পর্যটনে সাইপ্রাস যায় আর সেখানে গিয়ে দেখে আমার নবীর ভবিষ্যৎবাণীর প্রমাণ বহন করে উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর এখনো সাইপ্রাসের মাটিতে বিদ্যমান। আমার নবী আরেকদিন বললেন, আমার উম্মতের একটি দল হবে, একটি বাহিনী, নি'মাল জাইশু জাইশান, বাহিনীটি হবে খুবই চমৎকার উত্তম, আমি আল্লাহর নবীর কাছে বড় ভালো, আল্লাহর কাছে বড় প্রিয়। সেই বাহিনীর একজন আমির হবে নি'মাল আমির আমিরান, সেই আমিরও হবে অনেক ভালো, আল্লাহর কাছে ভালো, আমি রসুলের কাছে ভালো। তারা কি করবে? তারা পৃথিবীর এক অসাধ্য সাধন করবে। পৃথিবীর খ্রিস্ট রাজ্যের অহংকার এবং তাদের গর্ব সেন্ট সোফিয়ার কেন্দ্রভূমি কনস্টান্টিনোপল জয় করবে, কুস্তুনতুনিয়া জয় করবে। দোস্ত, আজকে কুস্তুনতুনিয়া তুরস্কের ইস্তাম্বুলের অন্তর্গত। সেই কুস্তুনতুনিয়া যেটা বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রাণকেন্দ্র ছিল, গোটা খ্রিস্ট জগতের প্রধান মার্কাজ ছিল, সেই কুস্তুনতুনিয়া তিন দিক থেকে সমুদ্র ঘেরাও করা, আরেক দিক দিয়ে টানেল দিয়ে ক্যানেল খনন করে তারা চতুর্দিক থেকে পানির একটা ঘেরাও তৈরি করেছিল। অতঃপর দুর্ভেদ্য দুর্গ দিয়ে গোটা শহরটাকে দুর্ভেদ্য প্রাচীর দিয়ে ঘেরাও করেছিল। এরপর সেখানে খ্রিস্টানদের প্রধান গির্জা এবং তাদের রাজধানী তারা স্থাপন করেছিল। 700 বছর অতিক্রান্ত হয়ে গেছে। অনেক মুসলিম সেনাপতি, অনেক মুসলিম শাসক আল্লাহর নবীর ঘোষিত নি'মাল আমির আমিরান হওয়ার জন্য, নি'মাল জাইশু জাইশান হওয়ার আশায় তারা কুস্তুনতুনিয়া কনস্টান্টিনোপল জয় করার চেষ্টা করেছে, কিন্তু সেই দুর্ভেদ্য দুর্গ ওরা জয় করতে পারেনি। খ্রিস্টানরা ঐক্যবদ্ধভাবে মুসলমানদের অভিযানকে ব্যর্থ করে দিয়েছে। আমি জিজ্ঞাসা করতে চাই, খ্রিস্টানরা যতই দুর্ভেদ্য হোক, ওরা যতই শক্তিমান হোক, আমার নবীর ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হবে কি হবে না? 1451 সালে সালতানাতে ওসমানিয়ার সিংহাসনে এক যুবক সমাসীন হলো। ইতিহাসের পাতায় যে যুবকের নাম লেখা হয় মুহাম্মদ বিন মুরাদ আল ফাতেহ, সুলতান মুহাম্মদ বিন মুরাদ আল ফাতেহ, সুলতান আল ফাতেহ যার নামে যাকে পরিচিত, যিনি পরিচিত। বয়স মাত্র 22 বছর। কয় বছর? 22 বছর। এখন তো আমাদের ছেলেরা 22 বছরে বালেগ হয় নাকি?
17 বছরে তো আমরা নাবালেক থাকি, তাই না? 17 বছরে নাবালেক থাকি না? 17 বছরে আমরা নাবালেক থাকি, 18 বছর হলে বলে আমরা সাবালক হই। মুহাম্মদ বিন কাসেম 17 বছর বয়সের তরুণ 5000 সৈনিক নিয়ে সুদূর আরব থেকে এই হিন্দুস্তানের সিন্ধ পর্যন্ত 5000 মাইল পথ অতিক্রম করে এসে সেই রাজা দাহিরের জিন্দানখানার লৌহ কপাট ভেঙে গুড়িয়ে দিয়ে নিজের বোনের ইজ্জত হেফাজত করে আরশের দিকে শাহাদাতের আঙ্গুলি উত্তোলন করে বলেছিলেন, অর্থাৎ ফরিজাতি। হে মুসলিম যুবকরা, শিখো ইতিহাস থেকে, ইতিহাস থেকে শেখো মুসলমানের যুবকের দায়িত্ব কি। দুঃখ লাগে নিজের কথা চিন্তা করলেই। আজকে আমরা 5 ওয়াক্ত নামাজ আদায় করলেই মনে করি আমি তো অনেক কিছু করে ফেলছি, আর যদি রমজানের রোজা রাখতে পারি তাহলে তো বেহেশতের ওই পারে গিয়ে পড়ছি, আর কোন রকম যদি হজ করা গেল তাহলে তো আর কোনো কিছু লাগেই না। তার মুসলিম যুবক, তোমার দায়িত্ব নামাজ, রোজার, হজ পর্যন্ত সীমাবদ্ধ। ইতিহাসের সোনালী পাতা উল্টো, আর তরুণ সেনাপতি 17 বছরের মোহাম্মদ বিন কাসেমের কাছ থেকে তোমার দায়িত্ব বুঝে নাও। মোহাম্মদ বিন কাসেমের কাছে যখন খবর পৌঁছেছিল সিন্ধুর দেবল রাজ্যের অত্যাচারী রাজা দাহিরের জিন্দানখানার মধ্যে এক মুসলিম যুবতী আটকা পড়েছে, তার ইজ্জত লুণ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে, মোহাম্মদ বিন কাসেম তরুণ সেনাপতি শপথ করেছিল, নিজের বোনের ইজ্জত হেফাজত না করা পর্যন্ত আমার দায়িত্ব সমাপ্ত হবে না। ও মুসলমান, আজ চোখ তুলে তাকাও, দেখো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে মিডিয়ার স্ক্রিনের মধ্যে দিল্লির আমার এই সমস্ত ভয়ার্ত বোনদের চেহারাগুলো ভেসে উঠছে, যারা চোখের পানিতে বুক ভাসিয়ে আত্মচিৎকার করে বলছে, হে 175 কোটি মুসলমানদের দেশগুলো থেকে একজন মোহাম্মদ বিন কাসেম কি তৈরি হবে না যে অত্যাচারী জালেম মোদির জিন্দান থেকে আমাদের উদ্ধার করবে? মোহতারাম হাজরিন, একটু জেগে উঠবার দরকার আছে না নাই? 18 বছর বয়স হওয়ার আগে যেই জাতির বালেগ হওয়ার জন্য 22 বছরে তো ক্রিকেটের ব্যাট আর ফুটবলের ফুটবল ছেড়ে নিজেদের দায়িত্বের বোঝা কাঁধে তুলবার মতো এখনো মানসিকতা আমাদের তৈরি হয় নাই।